আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের বিভাজ্যতা এই বিষয়ের বহুনির্বাচনী প্রশ্নোত্তর পর্ব নিয়ে। কিন্তু এই প্রশ্নগুলো সমাধান করার আগে আপনাদেরকে বলবো যে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের বেসিক আলোচনা করা হয়েছে যে পর্বটিতে, সেটি দেখে আসার জন্য, তাহলে এই প্রশ্নগুলো সমাধান করতে অনেক সুবিধা হবে। তো এছাড়াও আপনাদেরকে আরও একটি তথ্য দিতে চাই, সেটি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের মূল বই অর্থাৎ পাঠ্য বইয়ের একেবারে প্রতিটি অধ্যায়ের প্রতিটি অঙ্কের সমাধান টেকনিক ইজি এডুকেশন চ্যানেলে পর্বভিত্তিক সমাধান করে দেওয়া রয়েছে, সেগুলো আপনারা দেখে আসলে অনেক উপকার হবে। তো সবার প্রথমে আমরা আজকে বিভাজ্যতা নিয়ে আলোচনা করব। তো কোন সংখ্যা দ্বারা আমরা একটি অনেক বড় বড় সংখ্যা কিভাবে দুই দ্বারা বিভাজ্য হয়, তিন দ্বারা বিভাজ্য হয়, এগুলো সহজে কিভাবে বের করতে পারি সেটির পদ্ধতি আমরা সবার প্রথমে শিখব। তাহলে সবার প্রথমেই আমরা এখানে লেখা আছে যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি শূন্য অথবা জোড় সংখ্যা হলে প্রদত্ত সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে। এটা কিভাবে, এটা আমরা দেখাই দিই। সেটা হচ্ছে আমরা যদি একটি সংখ্যা লিখি এবং ওই সংখ্যাটি, যেমন আমরা লিখলাম এক হাজার দুইশো চল্লিশ, তাহলে আমরা এখানে মধ্যে কি লিখলাম এক হাজার দুইশো চল্লিশ। এখানে বলা হয়েছে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি একক স্থানীয় অঙ্কটি শূন্য অথবা জোড় সংখ্যা হলে, আমরা আরও একটি সংখ্যা লিখতে পারি, সেটা হচ্ছে তিন হাজার চারশো আটান্ন। তাহলে আমরা লিখলাম তিন হাজার চারশো আটান্ন একটি সংখ্যা লিখলাম। তাহলে বলা হয়েছে কোনো একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক শূন্য হলে অথবা জোড় সংখ্যা হলে, তার মানে কি শূন্য আর জোড় সংখ্যা অর্থাৎ দুই চার ছয় আট এইগুলো যদি হয়, অর্থাৎ কোনো একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কতে যদি শূন্য অথবা জোড় সংখ্যাগুলো থাকে, তখন ওই সম্পূর্ণ সংখ্যাটি ওই সম্পূর্ণ সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে। কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। এটা দ্বারা কি বোঝানো হয়েছে? এটা দ্বারা বোঝানো হয়েছে যে একটা সংখ্যা দেওয়া আছে এবং ওই সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সম্পূর্ণ সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। যেমন আমরা একটা সংখ্যা লিখতে পারি একশো তেইশ, একটা সংখ্যা লিখলাম। এখন এই যে সংখ্যাটা লিখলাম এই সংখ্যার অঙ্কগুলোর যোগ করব, তার মানে কি এক যোগ দুই যোগ তিন, তাহলে কত হয় ফলাফল? তিন আর দুই পাঁচ, পাঁচ আর এক হচ্ছে ছয়। তাহলে আমরা দেখলাম যে এই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল হচ্ছে ছয় এবং ছয় তিন দ্বারা বিভাজ্য, তিন দুগুণে ছয়। যেহেতু সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য, সুতরাং এই সম্পূর্ণ সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। এরপরে বলা আছে কোনো সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা চার দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। এটা দ্বারা কি বোঝানো হইল সেটা আমরা লিখতে পারি এরকম যে এই যে এক হাজার দুইশো চল্লিশ, এই সংখ্যাটা কিন্তু আমরা লিখতে পারি। এই যে সংখ্যাটা লিখলাম, তারা বলছে যে একক ও দশক স্থানের অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা, অর্থাৎ একক এবং দশক এই দুইটি সংখ্যা দ্বারা কি হলো চল্লিশ। এখন চল্লিশ যদি চার দ্বারা বিভাজ্য হয়, পুরো বারোশো চল্লিশ চার দ্বারা বিভাজ্য হবে। আমরা জানি যে চল্লিশ চার দ্বারা বিভাজ্য, সুতরাং আমরা বলতে পারবো এক হাজার দুইশো চল্লিশ এই সংখ্যাটিও চার দ্বারা বিভাজ্য। এরপরে বলা আছে অথবা একক ও দশক উভয় স্থানের অঙ্ক যদি শূন্য হয় তাহলেও সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। যেমন আমরা যদি এখানের মধ্যে লিখি যে এক হাজার দুইশো, তাহলে একক এবং দশক উভয় স্থানে শূন্য আছে, তাহলে এই সম্পূর্ণ সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক শূন্য বা পাঁচ হলে সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য, অর্থাৎ ওই সংখ্যাটির একক স্থানে যদি শূন্য থাকে বা পাঁচ থাকে ওই সম্পূর্ণ সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে। কোনো একটি সংখ্যা যদি দুই দ্বারাও বিভাজ্য হয়, তিন দ্বারাও বিভাজ্য হয়, তাহলে সম্পূর্ণ সংখ্যাটি ছয় দ্বারাও বিভাজ্য হবে। আমি আবারও বলতেছি যে একটি সংখ্যা যদি দুই দ্বারাও বিভাজ্য হয়, তিন দ্বারাও বিভাজ্য হয়, তাহলে সম্পূর্ণ সংখ্যাটি ছয় দ্বারাও বিভাজ্য হবে। এরপরে আছে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল নয় দ্বারা বিভাজ্য হলে প্রদত্ত সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। এই নিয়মটা অনেকটা তিনের নিয়মের মতো, অর্থাৎ ওই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে সম্পূর্ণ সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তো সবার প্রথমে এক নম্বর প্রশ্নে দেওয়া আছে পাঁচ ও সাত সংখ্যা দ্বয়। এখানে আমাদের তিনটি অপশন দেওয়া, কোনটি কোনটি সঠিক সেটা আমরা এখন দেখব। আমরা জানি যে পাঁচ এবং সাত দুইটি সংখ্যাই মৌলিক সংখ্যা, সুতরাং এক নম্বর অপশন সঠিক। দুই নম্বরে বলা আছে যৌগিক সংখ্যা, না, এই দুইটি সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে দুই নম্বর অপশন ভুল। তিন নম্বরে বলা আছে সহমৌলিক সংখ্যা, পাঁচ এবং সাতের মধ্যে এক ব্যতীত অন্য কোনো সংখ্যা যায় না, সুতরাং পাঁচ এবং সাত উভয়টি সহমৌলিক সংখ্যা। তাহলে আমরা কি বলতে পারি? পাঁচ ও সাত সংখ্যাদ্বয় মৌলিক সংখ্যা এবং পরস্পর সহমৌলিক সংখ্যা, অর্থাৎ এক ও তিন হচ্ছে সঠিক, খ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের তথ্যগুলো লক্ষ্য করো। প্রথমে বলা আছে সাত হাজার সাতশো ছাব্বিশ সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা বের করবো। আমরা কি জানি? আমরা জানি একটি সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে এই যে এখানে আমাদের সংখ্যাটি দেওয়া আছে সাত হাজার সাতশো ছাব্বিশ, আমরা যোগ করব এখন তার অঙ্কগুলো। তাহলে সাত যোগ সাত যোগ দুই যোগ ছয়, তাহলে কত হয়? ছয় আর দুই হচ্ছে আট, আট সাত পনেরো, পনেরো আর সাত হচ্ছে বাইশ। বাইশ কি তিন দ্বারা বিভাজ্য? না, বাইশের মধ্যে তিন যায় না। যেহেতু বাইশ তিন দ্বারা বিভাজ্য না, সুতরাং সম্পূর্ণ সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে না। তাহলে এক নম্বর অপশন হচ্ছে ভুল। দুই নম্বরের দেওয়া আছে একশো এগারো একটি মৌলিক সংখ্যা। তাহলে একশো এগারো একটি মৌলিক সংখ্যা কিনা সেটা আমরা কিভাবে বুঝবো? আমরা দেখি আগে এই সংখ্যাটি অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হয় কিনা। যেহেতু এটা বিজোড় সংখ্যা তাহলে দুই দ্বারা হবে না, তিন দ্বারা হয় কিনা?
এক এক দুই, দুই আর এক হচ্ছে তিন, তাহলে এই একশো এগারো সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল হচ্ছে তিন এবং তিন তিন দ্বারা বিভাজ্য। তাহলে সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল যেহেতু তিন দ্বারা বিভাজ্য, তাহলে একশো এগারো সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে যেহেতু একশো এগারো তিন দ্বারা বিভাজ্য, সুতরাং এটি মৌলিক সংখ্যা নয়। তাহলে দুই নম্বর অপশন ভুল। তিন নম্বরে বলা আছে ষোলো ও পঁয়ত্রিশ সংখ্যা যুগল সহমৌলিক। তাহলে আমরা কিন্তু সহমৌলিক কিভাবে বের করে সেটা আমরা জানি। তো এই দুইটি সংখ্যার যদি সাধারণ গুণনীয়ক এক হয় আর যদি অন্য কোনো সাধারণ গুণনীয়ক না থাকে, তাহলে এই দুইটি সংখ্যা সহমৌলিক হবে। এবং ষোলোর মধ্যে দুই যায়, পঁয়ত্রিশের মধ্যে যায় না, পঁয়ত্রিশের মধ্যে পাঁচ যায়, ষোলোর মধ্যে যায় না। এরকমই হবে যে একটি সংখ্যাতে যাবে আরেকটিতে যাবে না, আবার একটিতে যাবে আরেকটিতে যাবে না। তাহলে এই দুইটি সংখ্যার মধ্যে শুধুমাত্র এক যায়, অন্য কোনো সংখ্যা যায় না। তাহলে আমরা বলতে পারি ষোলো ও পঁয়ত্রিশ সংখ্যা যুগল সহমৌলিক, অর্থাৎ তিন নম্বর অপশন হচ্ছে সঠিক, যা এখানের গ নংয়ে দেওয়া আছে। তাহলে গ নম্বর অপশন হচ্ছে সঠিক। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোনটি সহমৌলিক। প্রথমে দেওয়া আছে দুই চার ছয়, তিনটি সংখ্যাই জোড় সংখ্যা, এগুলোর মধ্যে দুই যায়, তাহলে এরা সহমৌলিক না। দুই নম্বর অপশন দুই এবং পাঁচ, এই দুইটি সংখ্যার মধ্যে এক ব্যতীত অন্য কোনো সংখ্যা যায় না, তাহলে দুই নম্বর অপশন সঠিক। তিন নম্বর অপশনে দেওয়া আছে তিন এবং ছয়, তো তিন এবং ছয় দুইটি সংখ্যার মধ্যেই কিন্তু তিন যায়, তাহলে এক ব্যতীত অন্য সংখ্যাও চলে গেছে, তাহলে এই তিন এবং ছয় সহমৌলিক হবে না। তাহলে আমরা কি দেখলাম, শুধুমাত্র দুই নম্বর অপশন সঠিক, অর্থাৎ খ নাম্বার অপশনটা সঠিক হবে। চার নম্বর প্রশ্ন বলা হয়েছে নিচের কোন বৃহত্তম সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, অর্থাৎ এগুলোর মধ্যে একাধিক সংখ্যা তিন দ্বারা বিভাজ্য হইতে পারে, কিন্তু আমাদেরকে যেহেতু বৃহত্তম সংখ্যার কথা বলা হয়েছে, তাহলে আমরা দেখব যে বৃহত্তম সংখ্যা তিন দ্বারা বিভাজ্য কিনা। তাহলে এই যে এখানে চারটি অপশন রয়েছে, এই চারটি অপশনের মধ্যে একশো এগারো, একশো দুই, একশো তেইশ, নয়শো নিরানব্বই, সবচেয়ে বড় হচ্ছে নয়শো নিরানব্বই। আমরা সবার প্রথমে দেখব যে নয়শো নিরানব্বই এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য কিনা। তো নয়শো নিরানব্বই এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হওয়ার জন্য শর্ত কি, অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য হইতে হবে। তিনটা নয় যোগ করলে হয় সাতাইশ, এবং সাতাইশ যেহেতু তিন দ্বারা বিভাজ্য, সুতরাং নয়শো নিরানব্বই সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ ঘ নাম্বার অপশন হচ্ছে সঠিক। যেহেতু এই চারটি অপশনের মধ্যে ঘ নাম্বার অপশনে যে সংখ্যাটি দেওয়া এটি সবচেয়ে বড় সংখ্যা এগুলোর মধ্যে, এবং এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। আমাদের প্রশ্নে কি বলছে, আমাদের প্রশ্নে বলছে নিচের কোন বৃহত্তম সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। আমরা জানি যে এই সংখ্যাগুলোর মধ্যে বৃহত্তম সংখ্যা হচ্ছে নয়শো নিরানব্বই এবং নয়শো নিরানব্বই তিন দ্বারা বিভাজ্য, তাহলে আমরা বলতে পারি ঘ নাম্বার অপশন হচ্ছে সঠিক। পাঁচ নাম্বার প্রশ্ন, নিচের কোনটি ছয় দ্বারা বিভাজ্য। এখন ছয় দ্বারা বিভাজ্য হওয়ার জন্য শর্ত কি? শর্ত হচ্ছে যে একটি সংখ্যাকে দুই দ্বারাও বিভাজ্য হইতে হবে, তিন দ্বারাও বিভাজ্য হইতে হবে, তাহলেই ছয় দ্বারা বিভাজ্য হবে। এখন কোনো একটি সংখ্যা দুই দ্বারা বিভাজ্য হলো কিন্তু তিন দ্বারা বিভাজ্য হলো না, তাহলে কিন্তু সেই সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হবে না। আবার কোনো একটি সংখ্যা তিন দ্বারা বিভাজ্য হলো কিন্তু দুই দ্বারা বিভাজ্য হলো না, তাহলে কিন্তু ওই সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হবে না। তাহলে শর্ত কি?
দুই দ্বারাও বিভাজ্য হইতে হবে, তিন দ্বারাও বিভাজ্য হইতে হবে, তাহলেই সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হবে। ক নাম্বার অপশনে দেওয়া আছে দুই হাজার দুইশো আটচল্লিশ। আমরা দেখতেছি যে এখানে চারটি অপশনের মধ্যেই প্রত্যেকটির একক স্থানীয় অঙ্ক জোড়, সুতরাং প্রত্যেকটি সংখ্যা এখানে জোড় সংখ্যা। সুতরাং খুব সহজেই আমরা বলতে পারি যে এখানের প্রত্যেকটি সংখ্যাই দুই দ্বারা বিভাজ্য। এখন আমাদের দেখার বিষয় হচ্ছে তিন দ্বারা বিভাজ্য কোন সংখ্যা। সবার প্রথমে আছে দুই হাজার দুইশো আটচল্লিশ, এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য কিনা আমরা এখন বের করব। আট আর চার হচ্ছে বারো, আর দুই চোদ্দো, আর দুই হচ্ছে ষোলো। ষোলো কি ছয় তিন দ্বারা বিভাজ্য হয়? না, ষোলো যেহেতু তিন দ্বারা বিভাজ্য না, সুতরাং এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে না, তাহলে এই সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হবে না। তিন হাজার চৌচল্লিশ, চার চার আট, আট আর তিন হচ্ছে এগারো, এগারো যেহেতু তিন দ্বারা বিভাজ্য না, সুতরাং এই সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হবে না। চার তিন সাত, সাত আর দুই হচ্ছে নয়, নয়ের মধ্যে তিন যায়, অর্থাৎ নয় সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। তাহলে আমরা দেখলাম দুই হাজার চৌত্রিশ এই সংখ্যাটি দুই দ্বারাও বিভাজ্য, তিন দ্বারাও বিভাজ্য, সুতরাং এই সংখ্যাটি ছয় দ্বারাও বিভাজ্য হবে, অর্থাৎ গ নাম্বার অপশন হচ্ছে সঠিক। ঘ নাম্বার অপশনের চার হাজার পাঁচশো দুই এই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য কিন্তু তিন দ্বারা বিভাজ্য না। কিভাবে? দুই আর পাঁচ হচ্ছে সাত, সাত আর চার হচ্ছে এগারো, এগারোর মধ্যে তিন যায় না। ছয় নাম্বার প্রশ্নে দেওয়া আছে নিচের কোন সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। চার দ্বারা বিভাজ্য হওয়ার জন্য শর্ত কি? শর্ত হচ্ছে যে ওই সংখ্যাটির একক এবং দশক এই দুই স্থানের অঙ্কটি মিলে যে সংখ্যা হবে তা যদি চার দ্বারা বিভাজ্য হয় সম্পূর্ণ সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। তাহলে একক হচ্ছে তিন, দশক হচ্ছে পাঁচ, মিলে হয় তিপ্পান্ন। তিপ্পান্ন কি চার দ্বারা বিভাজ্য? না, সুতরাং তিনশো তিপ্পান্ন এটিও চার দ্বারা বিভাজ্য না। এরপরে দেওয়া আছে তিনশো চুয়ান্ন, একক এবং দশক মিলে হয় চুয়ান্ন। চুয়ান্ন কি চার দ্বারা বিভাজ্য? না, চুয়ান্ন চার দ্বারা বিভাজ্য না, সুতরাং সংখ্যাটিও চার দ্বারা বিভাজ্য হবে না। তিনশো পঞ্চান্ন, যার একক দশক মিলে হয় পঞ্চান্ন, পঞ্চান্নর মধ্যে চার যায় না। তিনশো ছাপ্পান্ন, এর একক হচ্ছে ছয়, দশক হচ্ছে পাঁচ, মিলে হয় ছাপ্পান্ন। ছাপ্পান্নর মধ্যে কি চার যায়? হ্যাঁ, ছাপ্পান্নর মধ্যে চার যায়। কয়বার যায়? চার চোদ্দো ছাপ্পান্ন। চোদ্দোকে যদি আমরা চার দ্বারা গুণ দিই তাহলে হয় ছাপ্পান্ন, সুতরাং তিনশো ছাপ্পান্ন এই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ ঘ নাম্বার অপশন হচ্ছে সঠিক। সাত নম্বর প্রশ্ন, আটান্ন সংখ্যাটিতে পাঁচের স্থানীয় মান কত? একক দশক, দশকে আছে পাঁচ, সুতরাং পাঁচ দশে পঞ্চাশ, তাহলে পাঁচের স্থানীয় মান হচ্ছে পঞ্চাশ, ক নাম্বার অপশন সঠিক। আট নম্বর প্রশ্ন, দুই হাজার ছয়শো পাঁচ সংখ্যাটিতে ছয়ের স্থানীয় মান কত? তাহলে একক দশক শতক, শতক স্থানে ছয় আছে, অর্থাৎ ছয়শো, খ নাম্বার অপশন সঠিক। নয় নম্বর প্রশ্ন, এক থেকে একশো পর্যন্ত পাঁচ দ্বারা বিভাজ্য কতটি সংখ্যা আছে? সেটি হচ্ছে আমরা সবার আগে বের করি যে এক থেকে একশো পর্যন্ত কি কি যায়। এক থেকে একশো পর্যন্ত যায় হচ্ছে পাঁচ, দশ, পনেরো, এই সংখ্যাগুলো, এই সবগুলো সংখ্যা পাঁচ দ্বারা বিভাজ্য। তাহলে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, একশো, এই সর্বমোট বিশটি সংখ্যা এখানে রয়েছে। তাহলে আমরা বলতে পারি যে এক থেকে একশো পর্যন্ত বিশটি সংখ্যা পাঁচ দ্বারা বিভাজ্য। দশ নম্বর প্রশ্ন, নিচের কোন সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য? ছয় আর দুই হচ্ছে আট, আট আর দুই হচ্ছে দশ, দশের মধ্যে তিন যায় না, সুতরাং এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য না। সাত সাত চোদ্দ, চোদ্দ আর ছয় হচ্ছে বিশ, বিশের মধ্যে তিন যায় না। তিন তিন ছয়, ছয় আর আট হচ্ছে চোদ্দ, আট ছয় চোদ্দ, চোদ্দোর মধ্যে তিন যায় না। ঘ নম্বর অপশনে আছে এক হাজার বিশ, শূন্য আর দুই যোগ করলে হয় দুই, দুই আর শূন্য যোগ করলে হয় দুই, দুই আর এক যোগ করলে হয় তিন, তিনের মধ্যে যেহেতু তিন যায় সুতরাং এক হাজার বিশ এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, অর্থাৎ নিচের কোন সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য? ঘ নাম্বার অপশনের এক হাজার বিশ। এগারো নম্বর প্রশ্নে দেওয়া আছে পাঁচ খালি ঘর চার সাত দুই তিন এই সম্পূর্ণ সংখ্যাটিতে খালি ঘরে কত বসালে নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? এখানে বলা হয়েছে নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এখন নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হওয়ার জন্য শর্ত কি? শর্ত হচ্ছে যে সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে সম্পূর্ণ সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা এখানে আমাদের দেখি যে এই খালি ঘর বাদে কত হয়। আমরা দেখি, আমরা এই খালি ঘরটি এখানে নিই নি, কারণ খালি ঘরে কত আছে আমরা এটা জানি না। তাহলে আমরা এখন যোগ করি কত হয়, তিন আর দুই হচ্ছে পাঁচ, পাঁচ আর সাত হচ্ছে বারো, বারো আর চার হচ্ছে ষোলো, ষোলো আর পাঁচ হচ্ছে একুশ। এখন একুশ সংখ্যাটি কি তিন দ্বারা নয় দ্বারা বিভাজ্য? না, একুশ সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য না। এখন আমাদেরকে কাজ হচ্ছে এই খালি ঘরে এমন একটা সংখ্যা বসাতে হবে যাতে করে নয় দ্বারা বিভাজ্য হয়। তাহলে আমরা কি করতে পারি, একুশের মধ্যে তো নয় যায় না, তাহলে একুশের পরবর্তী একটা সংখ্যা বের করি যার মধ্যে নয় যায়। তাহলে আমরা জানি যে নয় দুগুণে আঠারো, তিন নং সাতাইশ, তিন নং সাতাইশ, তাহলে সাতাইশের মধ্যে নয় যায়। তাহলে একুশের পরবর্তী সংখ্যা হচ্ছে সাতাইশ, যার মধ্যে নয় যাবে। তাহলে একুশ থেকে সাতাইশ হওয়ার জন্য আর কত দরকার? তাহলে সাতাইশ থেকে একুশ বাদ দিই, তার মানে থাকে আর হচ্ছে ছয়। তার মানে একুশের সাথে যদি আমরা ছয় যুক্ত করে দিই তাহলে হয়ে যাবে সাতাইশ, আর সাতাইশ নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা বলতে পারি যে এই খালি ঘরে যদি আমরা ছয় বসিয়ে দিই, অর্থাৎ ঘ নাম্বার অপশনের ছয় বসিয়ে দিই, যেমন যোগ ছয়, তাহলে কিন্তু এটা একুশের জায়গাতে সাতাইশ হয়ে যাবে, আর সাতাইশ নয় দ্বারা বিভাজ্য। তাহলে আমরা বলতে পারি যে এই খালি ঘরে ছয় বসালে এই সম্পূর্ণ সংখ্যাটি নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। বারো নম্বর প্রশ্ন, কোন ক্ষুদ্রতম সংখ্যা, এখানে তিনটি ভগ্নাংশ দেওয়া আছে যে এই তিনটি ভগ্নাংশ দ্বারা বিভাজ্য। এই অঙ্কটি একটু বড় অঙ্ক, এখানে যদি একটা নৈবিত্তিক দেওয়া, কিন্তু এটা একটা বড় একটা অঙ্ক, এটা আমরা এখন সমাধান করব। তো এখানে যেহেতু বলা হয়েছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা এই ভগ্নাংশগুলো দ্বারা বিভাজ্য হবে, এখন যেহেতু এখানে ক্ষুদ্রতম সংখ্যার কথা বলা হয়েছে, আমরা করব কি এই সংখ্যাগুলোর লসাগু বের করব। যদি আমরা লসাগু বের করি তাহলে ওই লসাগুর মধ্যে এই ভগ্নাংশগুলো যাবে, অর্থাৎ ভগ্নাংশ সমূহের লসাগু নির্ণয় করব।
তাহলে আমাদের কাজ হচ্ছে এখানে এই ভগ্নাংশসমূহের লসাগু বের করতে হবে। এখন ভগ্নাংশসমূহের লসাগু বের করার কিন্তু একটা সূত্র আছে। সূত্রটা কি? সূত্রটা হলো ভগ্নাংশসমূহের লসাগু সমান সমান লবসমূহের লসাগু ভাগ হরসমূহের গসাগু। অর্থাৎ যে ভগ্নাংশগুলো দেওয়া থাকবে তাদের লবগুলোর আমরা লসাগু বের করে উপরে লিখব এবং হরগুলোর গসাগু বের করে নিচে লিখব। তাহলে যে ফলাফলটা হবে সেটাই হচ্ছে ভগ্নাংশসমূহের লসাগু। এখানে বিষয়টা একটা লক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে ভগ্নাংশসমূহের লসাগু নির্ণয় করতে বললে, অর্থাৎ এখানে যদি লসাগু বের করতে বলে আমরা লসাগুকে লিখব উপরে, গসাগুকে লিখব নিচে। এখানে এখানে যদি গসাগু বের করতে বলে আমরা উপরে লিখব গসাগু, নিচে লিখব লসাগু। এখন আমাদের কাজ হচ্ছে লসাগু নির্ণয় করা। তাহলে আমরা এই ভগ্নাংশসমূহের লসাগু নির্ণয় করব। তাহলে সবার প্রথমে হচ্ছে লবসমূহের লসাগু নির্ণয় করব, কিন্তু এখানের মধ্যে কিন্তু তিনটি ভগ্নাংশই হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে সবার প্রথমে এদেরকে আমরা আগে অপ্রকৃত বানাবো। কিভাবে লিখতে পারি তাহলে? সেটা হচ্ছে পাঁচ সাতা পঁয়ত্রিশ আর হচ্ছে এক ছত্রিশ। তাহলে লব হচ্ছে ছত্রিশ, হর হচ্ছে পাঁচ, পাঁচ দুগুণে দশ আর দুই হচ্ছে বারো, নিচে হচ্ছে পাঁচ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ আর উনিশ যোগ করলে হয় একশো চৌচল্লিশ আর নিচে হচ্ছে পঁচিশ। তাহলে আমরা পেয়ে গেলাম এই তিনটি ভগ্নাংশকে আমরা অপ্রকৃত তৈরি করলাম। এখন আমাদের কাজ হচ্ছে লবগুলোর লসাগু বের করা, অর্থাৎ ছত্রিশ, বারো, একশো চৌচল্লিশ এই তিনটি সংখ্যার লসাগু আমরা বের করব। এখন লক্ষণীয় বিষয় হচ্ছে এই যে একশো চৌচল্লিশ সংখ্যাটা ছত্রিশ একশো চৌচল্লিশের মধ্যে যায়, বারো একশো চৌচল্লিশের মধ্যে যায়। কয়বার যায়? ছত্রিশ একশো চৌচল্লিশের মধ্যে যায় চারবার। যেমন দেখেন আমি দেখাই, চার ছয় চব্বিশের চার হাতে থাকে দুই, তিন চারা বারো আর দুই হচ্ছে চোদ্দ, অর্থাৎ ছত্রিশ একশো চৌচল্লিশের মধ্যে চারবার যায়, বারো একশো একশো চৌচল্লিশের মধ্যে বারো বার যায়, বারো বারো একশো চৌচল্লিশ। তাহলে আবার একশো চৌচল্লিশ নিজেও কিন্তু একশো চৌচল্লিশের মধ্যে একবার যায়। তাহলে আমরা কি পেলাম? একশো চৌচল্লিশ হচ্ছে লসাগু, অর্থাৎ একশো চৌচল্লিশের মধ্যে ছত্রিশ যায়, বারো যায়, একশো চৌচল্লিশ নিজেও যায়। তাহলে আমরা বলতে পারি ছত্রিশ, বারো, একশো চৌচল্লিশ এই তিনটি সংখ্যার লসাগু হচ্ছে একশো চৌচল্লিশ। এখন আমাদের কাজ হচ্ছে হর সমূহের গসাগু নির্ণয় করা। তাহলে পাঁচ, পাঁচ, পঁচিশ এই তিনটি সংখ্যার গসাগু কত হবে সেটা আমরা এখন বের করব। পাঁচ, পাঁচ, পঁচিশ, পাঁচ পাঁচের মধ্যে যায় একবার, পাঁচের মধ্যে যায় একবার, পঁচিশের মধ্যে পাঁচ যায় পাঁচবার। তাহলে এখন যেহেতু এখানের মধ্যে এক এক পাঁচ আছে, তাহলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি এই তিনটি সংখ্যার গসাগু হচ্ছে শুধু পাঁচ। পাঁচ এই তিনটি সংখ্যার মধ্যেই যায়। আমরা কিন্তু গসাগু নির্ণয় করতেছি, তাহলে আমরা বলতে পারি হর সমূহের গসাগু হচ্ছে পাঁচ। তাহলে আমরা পেয়ে গেলাম লসাগু একশো চৌচল্লিশ, গসাগু পাঁচ, তাহলে একটা ভগ্নাংশ বের হলো এবং এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। একে যদি আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করি তাহলে কিভাবে লিখতে পারি? সেটা হচ্ছে একশো চল্লিশকে আমরা ভাগ করব পাঁচ দ্বারা। পাঁচ চোদ্দোর মধ্যে যায় দুইবার, তাহলে হয় দশ, থাকে চার। পাঁচ চারের মধ্যে যায় না, উপর থেকে চার নামাবো। পাঁচ চৌচল্লিশের মধ্যে যায় আটবার, পাঁচ আটা চল্লিশ, থাকে হচ্ছে চার, আর কোনো সংখ্যা বাকি নাই। তাহলে আমরা এটার ফলাফল কিভাবে লিখতে পারি? ভাগফলকে আগে লিখব, হর যা ছিল তাই থাকবে, ভাগশেষকে লব হিসেবে লিখে দিব। অর্থাৎ আঠাইশ সমস্ত পাঁচ ভাগের চার আমরা পেয়ে গেলাম যে কোন ক্ষুদ্রতম সংখ্যা এই ভগ্নাংশগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, সেটি হচ্ছে ক নাম্বার অপশনের আঠাইশ সমস্ত পাঁচ ভাগের চার। তেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোন সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। পাঁচ দ্বারা বিভাজ্য হওয়ার জন্য শর্ত হচ্ছে এককের স্থানে শূন্য অথবা পাঁচ থাকতে হবে। তাহলে এককের স্থানে শূন্য অথবা পাঁচ, এই যে আমরা পেয়ে গেলাম এককের স্থানে শূন্য আছে, সুতরাং গ নাম্বার অপশন হচ্ছে সঠিক। চোদ্দ নম্বর প্রশ্ন, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যার প্রথমে চার এবং শেষে নয় আছে, এটা আমরা খুব সহজেই করতে পারি। সেটা কি? সেটা হচ্ছে আমরা সবার প্রথমে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখব। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি? এক এবং চারটা শূন্য। তাহলে আমরা লিখলাম পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখন তারা শর্ত দিয়ে দিছে যে সবার প্রথমে চার থাকতে হবে। তাহলে এই যে এক, একের পরিবর্তে আমরা চার লিখব এবং সবার শেষে নয় আছে, তাহলে এই সবার শেষের শূন্যের পরিবর্তে আমরা নয় লিখব। তাহলে কি হবে? চার শূন্য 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 নয়। আমরা পেয়ে গেলাম যে গ নাম্বার অপশনে যে অপশনটি রয়েছে এটাই হচ্ছে সঠিক, চল্লিশ হাজার নয়। পনেরো নম্বর প্রশ্ন, কোন সংখ্যা দুই ও তিন উভয় সংখ্যা দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য? আমরা জানি যে একটি সংখ্যা দুই এবং তিন উভয় সংখ্যা দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি ছয় দ্বারাও নিঃশেষে বিভাজ্য হয়। ষোলো নম্বর প্রশ্ন, চার অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? এখন এখানে চারটি অপশনের মধ্যে চারটি সংখ্যা দেওয়া আছে এবং প্রত্যেকটা সংখ্যাই চার অঙ্কের। আমাদেরকে বের করতে হবে চার অঙ্কের একটা বৃহত্তম সংখ্যা, যে সংখ্যাটা বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য। এখন এই অঙ্কটা করার জন্য আমরা একটা খুব সহজে করতে পারি, সেটা কি? সেটা হচ্ছে সবার প্রথমে আমরা বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশ এই চারটা সংখ্যার লসাগু বের করব, কারণ লসাগু যেটা বের করব ওই লসাগুর মধ্যে এই চারটা সংখ্যা যাবে। তাহলে আমরা সবার আগে লসাগুটা বের করি। তাহলে আমরা এখন যদি এটাকে গুণ করি তাহলে কত হবে? দুই দুগুণে চার, তিন চারা বারো, পাঁচ বারং ষাট, এবং ষাটকে যদি আমরা সাত দ্বারা গুণ দিই তাহলে হবে চারশো বিশ। তাহলে আমরা বের করলাম যে বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশ এই চারটি সংখ্যার লসাগু হচ্ছে চারশো বিশ, অর্থাৎ চারশো বিশের মধ্যে এই সংখ্যাগুলো যায়। এখন আমাদের কাজ হচ্ছে, যেহেতু এই সবগুলোর সংখ্যা চারশো বিশের মধ্যে যায়, এখন চারশো বিশ ঠিক যে যে সংখ্যার মধ্যে যাবে ওই সংখ্যাগুলোর মধ্যে এই চারটি সংখ্যা যাবে। তাহলে চারশো বিশ দ্বারা এই চারটি সংখ্যার কোনটা বিভাজ্য হয় সেটা আমরা বের করব। চারশো বিশ এক হাজারের মধ্যে যায় না, তাহলে এক হাজার হবে না।
চারশো বিশ বারোশো ষাটের মধ্যে যায় তিনবার, তাহলে চারশো বিশ দ্বারা বারোশো ষাট নিঃশেষে বিভাজ্য। আমরা বলতে পারি বারো পনেরো বিশ পঁয়ত্রিশ দ্বারাও বারোশো ষাট নিঃশেষে বিভাজ্য। আরও তো অপশন রয়েছে, আমরা সেগুলো দেখি তো। আট হাজার দুশোর মধ্যে কি চারশো বিশ যায়? না, যায় না। নয় হাজার নয়শো নিরানব্বইয়ের মধ্যে চারশো বিশ যায়? যায় না। তাহলে আমরা বলতে পারি বারোশো ষাটের মধ্যে বারো পনেরো বিশ পঁয়ত্রিশ যায়, সুতরাং চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো বারোশো ষাট, যা বারো পনেরো বিশ পঁয়ত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য। সতেরো নম্বর প্রশ্ন, এক থেকে একশো পর্যন্ত পাঁচ দ্বারা বিভাজ্য কতটি সংখ্যা আছে? আমরা একটু আগেই করেছি যে বিশটি সংখ্যা আছে। আঠারো নম্বর প্রশ্ন, কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি কি দ্বারা বিভাজ্য? ভালো করে বুঝতে হবে যে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি কি দ্বারা বিভাজ্য হবে? আমরা জানি সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে, কারণ এটাই শর্ত যে একটি সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় ওই সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য। উনিশ নম্বর প্রশ্ন, পাঁচ সাত চার ফাঁকা ঘর দুই এর স্থানে কোন অঙ্ক বসালে সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে? এই যেখানে খালি ঘর দেওয়া, এই খালি ঘরের স্থানে কোন অঙ্ক বসালে সম্পূর্ণ সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে? এখন চার দ্বারা বিভাজ্য হওয়ার জন্য শর্ত কি? শর্ত হচ্ছে যে একটি সংখ্যার একক এবং দশক স্থানীয় অঙ্ক মিলে যে সংখ্যাটা হবে সেটি যদি চার দ্বারা বিভাজ্য যায় তাহলে সম্পূর্ণ সংখ্যাটা চার দ্বারা বিভাজ্য হবে। তাহলে এককের স্থানে আছে দুই, দশকের স্থানে কত বসালে সংখ্যাটা চার দ্বারা বিভাজ্য যায় সেটা আমরা এখন বের করব। যদি আমরা এখানে চার বসাই তাহলে হবে বিয়াল্লিশ। বিয়াল্লিশ কি চার দ্বারা বিভাজ্য হয়? না, হয় না। যদি আমরা তিন বসাই তাহলে হয় বত্রিশ। বত্রিশের মধ্যে কি চার যায়? হ্যাঁ যায়। চার আটা বত্রিশ। আমরা পেয়ে গেলাম যে খালি ঘরে যদি আমরা তিন বসাই তাহলে সম্পূর্ণ সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। বিশ নম্বর প্রশ্ন, নিচের কোন সংখ্যাটি চার দ্বারা নিঃশেষে বিভাজ্য? ওই একই শর্ত, সেটি হচ্ছে একক আর দশক মিলে কত হয় আমরা দেখি। একক আর দশক হচ্ছে ষোলো, তাহলে ষোলোর মধ্যে চার যায়, তাহলে সম্পূর্ণ সংখ্যাটিতে চার যায়। বাকিগুলোর একক আর দশক মিলে যা হয় তার মধ্যে চার যায় না, তাহলে বাকি সংখ্যাগুলো চার দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে না। একুশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক শূন্য বা পাঁচ হলে সংখ্যাটি নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? আমরা জানি সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। বাইশ নম্বর প্রশ্ন, একটি সংখ্যা দুই দ্বারা বিভাজ্য হবে যখন ওই সংখ্যার একক স্থানীয় অঙ্ক নিচের কোনটি হবে? সেটি হচ্ছে শূন্য হবে, কারণ শূন্য অথবা জোড় সংখ্যা যদি একক স্থানে থাকে তখন ওই সম্পূর্ণ সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হয়। এক তিন পাঁচ এগুলো হচ্ছে বেজোড় সংখ্যা। তেইশ নম্বর প্রশ্ন, কোন সংখ্যার একক স্থানীয় অঙ্কটি পাঁচ হলে সংখ্যাটি নিচের কোনটি দ্বারা বিভাজ্য হবে? সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে। চব্বিশ নম্বর প্রশ্ন, নিচের কোন সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য? নয় দ্বারা বিভাজ্য হওয়ার জন্য শর্ত হচ্ছে যে একটি সংখ্যার অঙ্কগুলোর যোগফল নয় দ্বারা বিভাজ্য হতে হয়, তাহলে সম্পূর্ণ সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হয়। তাহলে সাত পাঁচ বারো, বারো আর ছয় আঠারো, আঠারো আর পাঁচ তেইশ, তেইশের মধ্যে নয় যায় না, সুতরাং এই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য না। খ নম্বর অপশনে দেওয়া আছে সাত তিন দশ, দশ আর সাত হচ্ছে সতেরো, সতেরো আর নয় হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ আর এক হচ্ছে সাতাইশ। তাহলে এই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল হচ্ছে সাতাইশ এবং সাতাইশ নয় দ্বারা বিভাজ্য, তিন নং সাতাইশ। তাহলে আমরা দেখলাম যে এই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল নয় দ্বারা বিভাজ্য, সুতরাং সম্পূর্ণ সংখ্যাটিও নয় দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ খ নম্বর অপশন হচ্ছে সঠিক। পঁচিশ নম্বর প্রশ্ন, নিচের কোন সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে? এখন চার দ্বারা বিভাজ্য হওয়ার জন্য কিন্তু আমরা একটা শর্ত জানি। শর্ত কি? শর্ত হচ্ছে কোনো সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা চার দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। আবার একক ও দশক উভয় স্থানের অঙ্ক যদি শূন্য হয় তাহলে সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। আমরা দেখতেছি গ নাম্বার অপশনে একক এবং দশক উভয় স্থানই শূন্য আছে, সুতরাং গ নাম্বার অপশনের যে সংখ্যাটি, এই সংখ্যাটিও চার দ্বারা বিভাজ্য হবে। বাকিগুলো কেন গেল না? তার কারণ একক দশক মিলে হয় আঠারো, আঠারো চার দ্বারা বিভাজ্য না, চোদ্দ চার দ্বারা বিভাজ্য না, ছেচল্লিশ চার দ্বারা বিভাজ্য না। তাহলে আমরা বলতে পারি পঁচিশ নাম্বার প্রশ্ন, নিচের কোন সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে? গ নাম্বার অপশনের এই সংখ্যাটি, অর্থাৎ পাঁচ লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো, এই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য, তার কারণ তার একক এবং দশক উভয় স্থানই শূন্য রয়েছে। আশা করি আজকের পর্বটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।